Stay tuned with Eshita পক্ষ থেকে আমি ঈশিতা আবারও চলে এলাম তোমাদের সাথে আরও একটি পাঞ্জাবির ডিজাইন শেয়ার করার জন্য। কেমন আছো তোমরা সবাই? আশা করব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে যে পাঞ্জাবির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা মানে অ্যাকচুয়ালি এরকম করার কোনো ইচ্ছেই আমার ছিল না। এটা আমি গিফটের জন্য রেডি করছিলাম। জানো তো, দোকানে যখন কালার আনতে গেছিলাম, আমার অলমোস্ট সবসময় স্টকে কালার থাকে। সেদিনকে আমার রেড কালারটা শেষ হয়ে গেছিলো। তো আমি যখন আনতে গেছিলাম, তো একটু তাড়াহুড়োর মধ্যে ছিল। আমি বললাম, যেহেতু আমি সবসময় নেই এই কাকুর থেকে, তো কাকুকে বললাম, কাকু আমাকে একটা রেড কালারের ফেব্রিক দিয়ে দাও। তো আমাকে না এই কালারটা দিয়েছে। এটা কিন্তু রেড নয়, আশা করি তোমরা বুঝতেই পারছো এটা রেড নয়। বাট যখন বাড়ি এসে দেখলাম, আর চেঞ্জ করার টাইমও আমার কাছে ছিল না, তো আমি ভাবলাম একটু নতুন তাহলে ট্রাই করাই যাক, যেটা ভাবলাম সেটা নাই করি, তো এটা করি। তো এইটা করার পরে খুব একটা খারাপ লাগছিল না, বেশ একটু বোল্ড বোল্ড টাইপের লাগছিলো আমার, মানে লাইক হয় না, ভালো লাগছিলো আমার কালারটা। আমি কতটা ক্যামেরায় তোমাদের বোঝাতে পারছি আমি জানি না, তোমরা জানিও কেমন লাগছে। ভালো লাগলে একটু কমেন্ট করো আমায়। আর আরও নতুন নতুন আপডেট চাইলে আমায় কিন্তু অবশ্যই জানিও। আমিও চেষ্টা করব সবসময় তোমাদের নতুন কিছু ভিডিও আপডেট দেওয়ার জন্য। আর যারা যারা মনে করছো তোমাদের স্পেশাল দিনগুলোতে পাঞ্জাবি কাস্টমাইজ করবে, শাড়ি কাস্টমাইজ করবে বা যে কোনো আর্টের উপরে কাজ কাস্টমাইজ করবে, তাহলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারো।